আজ তেরোই জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। সতেরোশো নয় সালে প্রথম বাহাদুর শাহ হায়দ্রাবাদ দখল করেন। সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয়। আঠারোশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধ শুরু হয়। আঠারোশো সাতানব্বই সালে চারুকলা বিষয়ক পত্রিকা শিল্পতত্ত্ব ও পুষ্পাঞ্জলি বের হয়। উনিশশো উনিশ সালে ভারতীয়দের মধ্যে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ প্রথম লর্ড উপাধি পান। উনিশশো উনিশ সালে দক্ষিণ আফ্রিকায় কিম্বার্লি খনিতে তিনশো আটাশি ক্যারেট হীরার খণ্ড পাওয়া যায়। উনিশশো সাতান্ন সালে শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা জন্মগ্রহণ করেন। উনিশশো আটান্ন সালে নয় হাজার বিজ্ঞানী জাতিসংঘের পারমাণবিক অস্ত্র পরীক্ষা বন্ধের আহ্বান জানান। উনিশশো চৌষট্টি সালে আরব দেশগুলোর সামিট মিশরের রাজধানী কায়রোতে হয়। উনিশশো সত্তর সালে ব্রিটেনের শিখ পুলিশরা হেলমেটের বদলে পাগড়ি পরার অনুমতি পায়। উনিশশো বাহাত্তর সালে bangladesh এর মন্ত্রিসভার প্রথম বৈঠকের সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো চুয়াত্তর সালে আমেরিকার ডালাসে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর চালু হয়।